আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
সব দোয়া, আজিফা এবং আমলের জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশের বেল আইকনটি টিপুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। মা বাবা ছোট শব্দ, কিন্তু এ দুটি শব্দের সাথে কত যে আদর, স্নেহ, ভালোবাসা রয়েছে তা পৃথিবীর কোনো মাপযন্ত্র দিয়ে নির্ণয় করা যাবে না। মা বাবা কত না কষ্ট করেছেন, না খেয়ে থেকেছেন, অনেক সময় ভালো পোশাকও পরিধান করতে পারেননি, কত না সময় বসে থাকতেন সন্তানের অপেক্ষায়। সেই মা বাবা যাদের চলে গিয়েছেন তারাই বোঝেন মা বাবা কত বড় সম্পদ। যেদিন থেকে মা বাবা দুনিয়া ছেড়ে চলে গেলেন সেদিন থেকে মনে হয় কি যেন হারিয়ে গেল। তখন বুক কেঁপে ওঠে, চোখ থেকে বৃষ্টির মতো পানি ঝরে। কি সান্ত্বনাই বা তাদেরকে দেওয়া যায়। সেই মা বাবা যাদের চলে গিয়েছে তারা কি মা বাবার জন্য কিছুই করতে করবে না? এত কষ্ট করে আমাদেরকে যে মা বাবা লালন পালন করেছেন তাদের জন্য আমাদের কি কিছুই করার নেই? অবশ্যই আছে। আল্লাহ তাআলা আমাদেরকে দোয়া করার নির্দেশ দিয়েছেন এবং কি দোয়া করব তাও শিক্ষা দিয়েছেন। আল কুরআনে এসেছে, হে আমার রব, তাদের উভয়ের প্রতি রহম করো যেমন তারা আমাকে শৈশবকালে লালন পালন করেছেন। হে আমাদের রব, রোজ কিয়ামতে আমাকে আমার পিতা মাতা ও সকল মুমিনকে ক্ষমা করে দিন। দোয়াটি হলো রব্বির হামহুমা কামা রাব্বায়ানি সগীরা। উচ্চারণ রব্বির হামহুমা কামা রাব্বায়ানি সগীরা। দোয়াটির বাংলা অর্থ দোয়াটির বাংলা অর্থ হলো, হে আমাদের পালনকর্তা, তাদের উভয়ের প্রতি রহম করুন যেমনইভাবে তারা আমাকে শৈশবকালে লালন পালন করেছেন। পরবর্তী সুন্দর সুন্দর ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং সঙ্গে থাকুন।